পিসিমণি, তোমাকে আর এক পিস মাছ দিই? ইলিশ মাছের পেটিটা রানুর পাতে তুলে দিতে গিয়ে একটু থমকে জিজ্ঞাসা করল তিন্নি। আজ পিসিমণি আসবে বলেই আজ বাজার থেকে বারোশো টাকার কেজির ইলিশ মাছ এনেছে তিন্নি। অনেকদিন ধরেই আনবে আনবে, কিন্তু বিলাসিতার জন্য একটু উপলক্ষ থাকলে মনকে অনেক কিছু মানানো যায়। এমনিতেই মাসের শেষ, আর মধ্যবিত্তের ঘরে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। বেশ চোখ মুখ খোলা রেখে চলতে হয়। না না, পাগল হলি নাকি? আমাকে দেখে মনে হয় আমি অত খেতে পারি? রানু একটু ধমকের সুরে বলল, খাও ঠাকুরজি খাও। আজ তিন্নি নিজের হাতে বাজার করে রান্না করেছে। খাটে বসে অমলা দেবী বললেন, সারাদিন ওই জায়গায় ওইভাবে বসে থাকতে দেখা যায় ওনাকে। শরীরের কষ্ট বলতে গাঁটে গাঁটে ব্যথা। আগে উনি বেশ সক্রিয় ছিলেন। কে জানে কার পরামর্শে তিন্নির প্রতি এত ভালোবাসা। সারাদিন তো কম মাথার সান্নিধ্যে আসেন না উনি। ব্যথায় কাবু হলেও পরনিন্দা পরচর্চা এসবে উনি বেশ সতেজ। অমলা দেবীর মুখে এটা প্রশংসা নাকি নিন্দা বুঝতে পারল না তিন্নি। তাই নিজে বাজার করেছে? অবাক হয়ে বললেন রানু। অবাক তো হবেই, কারণ এই মানুষটার সাথেও তো তিন্নির নামে মুখরোচক আলোচনা করেন অমলা দেবী। বিয়ের তিন বছরে অনেক দিন শুনেছে তিন্নি যে ফোনে তিন্নির নামেই বলছেন অমলা দেবী। এমন অমায়িক গলা ওনার যে না চাইলেও তিন্নির কানে সব কথাই আসে। আর নাম না নিলেও বেশ বুঝতে পারে তিন্নি যে কার নাম করে গুণকীর্তন চলছে। অবাক হচ্ছ কেন পিসিমণি? রনি তো অর্ধেক দিনই আজকের মতন অফিসের কাজে বাইরে থাকে, মা তো পারেন না, তাই বাজারের দায়িত্ব অনেক দিনই আমাকে নিতে হয়েছে। আজই তো দেখো না রবিবার, কত শখ করে ভাবল পিসিমণি আর ও একসাথে ইলিশ মাছ খাবে। ফোন এলো, বেরিয়ে গেল, অগত্যা আমিই ছুটলাম বাজারে। এক নাগাড়ে নিজের প্রসঙ্গে বলে যাচ্ছে তিন্নি। ও এখন বুঝেছে কেউ স্বীকার করুক না করুক, নিজের ঢাক নিজেই পেটাতে হবে। না গো ঠাকুরজি, আমার রনির থেকে অনেক ভালো বাজার করে এই তিন্নি। অমলা দেবীর কথায় একসাথে দুজনে তাকালো, তিন্নি আর রানু। কারণ এরা দুজনেই জানে অমলা দেবী আর যাই করুন বউয়ের নামে ভালো কথা বলার মানুষ উনি না। আর সেই জন্যই বেশ শান্তিতে তিন্নি ও শাশুড়ি চর্চা করে বন্ধুদের গ্রুপে, অফিসের কলিগদের সাথে, বোনদের সাথে। বিয়ের প্রথম প্রথম খুব রেখে ঢেকে রাখত, কিন্তু যখন শাশুড়ির মুখে ও নিজের নিন্দে শুনছে, তিরিং করে লাফিয়ে উঠেছে মন। আর কোনো ভালো সাজানোর দায় নেই তিন্নির। খুব তৃপ্তি করে ভাত কটা শেষ করল রানু। আঙুল চাটতে চাটতে বললেন, বৌদি, তিন্নির রান্না হাত কিন্তু চমৎকার। অমলা দেবী বললেন, জানি গো ঠাকুরজি, আমি তো রবিবারের জন্য অপেক্ষায় থাকি। সারা সপ্তাহে রান্নার লোকের ওই রান্না কোনো রকমে খেয়ে নিই। তুমি তো জানো ঠাকুরজি, আমি রান্নাঘর কোনোদিনও কারো হাতে ছাড়িনি। বাইরের লোক এসে আমার বাসনপত্রে হাত দেবে এটা তো ভাবতেই পারি না। কিন্তু কি করব, আর সে পারি না। তিনি বেশ বুঝতে পারছে অমলা দেবী গরুর রচনায় পৌঁছে গেছেন। কতক্ষণ আর বউকে ভালো বলবেন, কথা হারিয়ে ফেলবে। রানু উঠতেই ওর থালা উঠিয়ে নিয়ে গেল তিন্নি। কান সজাগ রেখেছে। কিছু না, হয়তো সরাসরি প্রতিবাদ করবে না, কিন্তু ওর মনে আর কোনো দ্বিধা থাকবে না। তিন্নি নিজের মাসিকে জেম্মাকে দেখেছে, সবাই নিজের বউদের দোষ লুকিয়ে রাখে।
আর বৌদিদেরও কখনো শোনেনি তিন্নি নিজের শাশুড়ির নামে কিছু বলতে।
তাই তিন্নির একটু খারাপও লাগে, কিন্তু যখন অমলা দেবীর কোনো দায় নেই তখন তিন্নিরও কোনো দায় নেই। রান্নাঘরে গিয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে এলো তিন্নি। রুবিদি একবেলাই আসে, তাই দুপুরেরগুলো মেজে নিতে হয়। অনেকক্ষণ ঘর থেকে কোনো আওয়াজ নেই। খাওয়ার ঘর আর রান্নাঘর দুটোই পাশাপাশি, তাই কান পেতে আছে তিন্নি। কি বলো তো ঠাকুরজি, মেয়েরা বোধ হয় সব পারে। এই যে তিন্নি সকালে উঠে সংসার সামলে অফিস যায়, ওখানে কত কাজ করে, এসেও চলতে থাকে অফিসের ফোন। ঠাকুরজি কি সুন্দর ইংরেজি বলে মেয়েটা। রান্নাঘরে দাঁড়িয়ে শুনেই যাচ্ছে তিনি। আজকের কথাগুলো খুব অন্যরকম শোনাচ্ছে। অমলা দেবী কখনো এভাবে মন খুলে প্রশংসা করেননি বউয়ের। কি হলো আজ? এটা কি অন্য ছল?
রান্নাঘর থেকে দুটো থালা নিয়ে ঘরে যেতে গিয়ে থমকে দাঁড়ালো তিন্নি।
আমি তো রনিকেও দেখি, অফিস থেকে এসে সেই যে শুয়ে পড়ল ফোন নিয়ে। আর সত্যি বলতে কি, ওর বাড়ি ফিরে সেরকম কাজ থাকে না অফিসের। তিন্নি যেমন ফোন ছাড়তেই পারে না, একটার পর একটা। সেই ফোন কাঁধ দিয়ে চেপে রুটি বানাচ্ছে, তরকারি বানাচ্ছে। আমি যে এই পা নিয়ে দাঁড়াবো, একটু থেমে শুরু করলো। সেটাই ভাবি, মেয়েরা বোধহয় সব পারে। ছেলের সাথে তুলনা করছে, তার মানে এটা একদমই লোক দেখানো নয় বা ছল নয়। আজ অমলা দেবী যা বলছেন মন থেকেই বলছেন। জানো পিসিমণি, আজ সংসারে যেটুকু কাজ জানি শুধু মায়ের জন্য। মা যেভাবে সংসার গুছিয়ে রেখেছেন আমি সেভাবেই রাখার চেষ্টা করছি পিসিমণি।
চাকরি তো করবই, ওটার জন্যই তো এত পড়াশোনা। বিয়ের আগে কাজ না করা, কাজ না শেখা, ভয় পেতাম যে এই বাড়িতে এসে কি করব। কিন্তু দেখলাম মা সংসারটা খুব যত্ন করে আগলে রাখে। আজ যখন মা পারে, না অগোছাল করা যাবে না, আমাকেই গুছিয়ে রাখতে হবে। ঘরে ঢুকতে ঢুকতেই কথাগুলো বলল তিন্নি।
কিছুটা প্রশংসা ও করতই, যেহেতু অমলা দেবী ওর প্রশংসা করেছেন।
কিন্তু এত কিছু বলতে চাননি তিন্নি। বলতে বলতে নিজের থেকে কত কথা বলে ফেলল, কিন্তু একটা কথাও মিথ্যা নয়। সত্যিই তো এসে থেকে দেখেছেন তিন্নি, সব গোছানো ছিল, মানে সুন্দর করে রেখেছিল অমলা দেবী। তাই সংসারটা সুন্দর করতে কোনো অসুবিধাই হয়নি তিন্নির। বাপ্পা, আজ কি হলো মেয়ের, আমার নামে এত প্রশংসা? একটু যেন অবাক হয়ে বললেন অমলা দেবী। আসলে তুমিও তো আমার নামে কখনো প্রশংসা করনি এত। তিনি সুযোগটা হাতছাড়া না করেই বলল, আমি কিছু প্রশংসা করিনি, সত্যি বললাম যা বলেছি। অমলা দেবীর কথাটা কপি করে তিনি বলল, আমিও তাই করেছি। রানু ওদের দুজনকে দেখছে এক মুখ মৌরি খেতে খেতে। বৌদি, তোমরা দুজনেই সত্যি বলেছ, আর এটাই সত্যি। বাকি যেগুলো বলতে ওটা কথার কথা ছিল। তুমি বউয়ের নামে বললে সুখ পেতে, আর তিন্নি শাশুড়ির নামে। এই কথাগুলোর মাঝেই কখনই যে তোমাদের সম্পর্কটা অযত্নে বেড়ে উঠেছে বুঝতে পারোনি। আর একটা গাছ যখন অযত্নে বেড়ে ওঠে, সে নিজে থেকেই অনেক শক্ত হয়ে ওঠে। তোমাদের সম্পর্কটা সেরকম, কখন যে টান জন্মেছে সেটা তোমরা নিজেরাও বোঝোনি।
তাই তো আজ নিজেদের অজান্তেই একে অন্যের ভালো কিছু দেখতে শুরু করেছ। অমলা দেবী একবার তাকালো তিন্নির দিকে। তিন্নিও একটু যেন লজ্জা লাগছে। মনে এরকম একটা অনুভূতি থাকলেও সেটা প্রকাশ্যে আসুক তিন্নি কিছুতেই চায় না। তারপর সেই মানুষটার জন্য তো নয়ই যে ওর নামে সারাদিন বলে চলে।
নাও তোমরা খেয়ে নাও, অনেক বেলা হলো। বৌদিকে বললাম খেয়ে নাও আমার সাথে। রানুর কথায় তিন্নি বলল, আমিও তো বললাম পিসিমণি। অমলা দেবী বললেন, রবিবার তিনজনে একসাথে বসে দুপুরটাই খাই। হেসে ফেললেন রানু। তারপর ফিসফিস করে অমলা দেবীর কানের কাছে এসে বললেন, আজ তো ছেলে নেই বৌদি, খেয়ে নিতেই পারতে। রানুর কথায় অবাক হয়ে তাকালেন অমলা দেবী। বললাম না, অযত্নে অবহেলায় শুধু অভ্যাসে ভর দিয়ে সম্পর্কটা অনেক বড় হয়ে গেছে। আর চাইলেও অস্বীকার করতে পারবে না দুজনের কেউই। বলেই রানু হেসে ঘর থেকে বেরিয়ে গেলেন। অমলা দেবী খুঁড়িয়ে নেমে চেয়ার টেনে বসলেন।
তিনি রান্নাঘর থেকে একটা বাসন নিয়ে আসলো, তাতে আছে একটা বড় ইলিশ মাছের পেটি। আগে থেকে সরিয়ে রেখেছিল তিন্নি, বড্ড ভালোবাসে ও খেতে। এ বাড়িতে পেটির অধিকার সবসময় রনির। চাইলে পেত ও, কিন্তু লজ্জার মাথা খেয়ে পারেনি। আজ যখন রনির অলক্ষ্যে বাজার রান্না সব হয়েছে, এইটুকু নিজের জন্য তুলে রেখেছিল তিন্নি। ও যখন নেই, ও রাতে এসে অন্য একটা পিস খাবে। পেটিটা এনে দুদণ্ড ভাবল, চোখে মুখে বিরক্তি, একটু কিন্তু কিন্তু। শেষমেশ তিন্নি অমলা দেবীর পাতে পেটিটা তুলে বলল, তুমি তো ভালো খাও, তাই লুকিয়ে তুলে রেখেছিলাম। অমলা দেবী চুপ করে আছেন। হয়তো ওনার মনে একই প্রতিক্রিয়া, ভালোবাসে কিন্তু ভালোবাসি বলা হয়নি কখনো। বাবু ভালো খায়, ওকে রেখে কি করে খাই বলো তো? বলতে বলতেই অর্ধেকের বেশি মাছ ভেঙে তিন্নির থালায় তুলে দিলেন। আমায় দিচ্ছ কেন? তুমি খাও, এটা তোমার নামে রাখা। তিনি বাধা দিয়ে বলল, সে তো তুইও ভালো খাস, আমি দেখেছি তোকে তৃপ্তি করে পেটি খেতে। বাবু আমার বড্ড ভালোবাসে পেটি। বলতে বলতে কেশে উঠলেন অমলা দেবী। কথা বলতে বলতে গলায় ভাত আটকে গেছে বোধহয়। তিন্নি তাড়াতাড়ি পিঠটা ডলে দিল, সাথে এক গ্লাস জল। মুখে যাই হোক, অযত্নে বেড়ে ওঠা সম্পর্কের প্রতি স্নেহের ত্রুটি রাখেনি কেউই। রানু ঠিকই বলেছে, অশ্রদ্ধা, বিরক্তি, অশান্তি এসবের মাঝে কখন যে চোরা একটা ভালোবাসা ওদের মধ্যে ঢুকে গেছে সেটা ওরা নিজেরাও জানে না। আর এই সম্পর্কগুলো খুব শক্ত হয়, হাজার ঝড়েও ভাঙে না। শাশুড়ি বউ তাড়িয়ে তাড়িয়ে ইলিশ মাছের পেটি উপভোগে ব্যস্ত। দুজনের মনটাই খুব শান্ত, কারণ ভালোবাসা ঢুকতে শুরু করেছে। না বলা হোক ভালোবাসি। কলমে অনিন্দিতা মুখার্জী সাহা, কণ্ঠে আমি সঞ্চারী। গল্প পাঠটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার গল্প খুব ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।